সাধারণ বিনস দিয়ে বানিয়ে ফেলুন সেই স্বাদের মুখরোচক একটি রেসিপি। শীতকালে সন্ধেবেলা চায়ের সাথে জমে যাওয়া একটি রেসিপি। আশা করি রেসিপিটি সবার ভালো লাগবে। আর এই মুখরোচক রেসিপিটি বানানোর জন্য আমি এখানে দুশো গ্রামের মতো নিয়েছি বিনস। বিনসগুলো ভালো করে ধুয়ে দুটো সাইড কেটে নিয়েছি। অন্যদিকে আমি একটা কড়াইয়ে কিছুটা জল নিয়েছি। জলের উপরে দিয়ে দিচ্ছি এরকম একটা ছিদ্রওয়ালা প্লেট। এবার আমি হাই ফ্লেমে জাল করে জলটাকে ফুটিয়ে নেব। তো এখানে জল ফুটে উঠেছে, এখন আমি দিয়ে দিলাম বিনস। সবগুলো বিনস আমি একসাথে দিয়ে দিলাম। বিনসগুলো দিয়ে এখন সামান্য একটু লবণ দিয়ে আমি বিনসগুলোকে এভাবে একটু মাখিয়ে নেব। এবার ঢাকনা দিয়ে হাই ফ্লেমে জাল করে নেব মোটামুটি এক থেকে দেড় মিনিটের মতো। তো এখানে এক দেড় মিনিট ধরে আমি বিনসগুলো জাল করে নিয়েছি। এবার ঢাকনা তুলে নিলাম। তো স্টিমে আমাদের বিনসগুলো মোটামুটি সেভেন্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। এখন আমি বিনসগুলো তুলে নিলাম। অন্যদিকে একটা মিক্সিং বোলে হাফ কাপ পরিমাণ নিয়েছি বেসন। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, কালো জিরে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ, লঙ্কার গুঁড়ো সামান্য একটু এবং হলুদের গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ, ভাজা জিরা পাউডার দিয়ে দিলাম একটু এবং সবশেষে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ আদা বাটা। এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিলাম। এরপর অল্প অল্প জল দিয়ে আমি এখানে একটা ব্যাটার বানিয়ে নেব। আর এই ব্যাটারটা কিন্তু পাতলা হবে না, মোটামুটি একটু ঘন করে বানিয়ে নিতে হবে। তো এখানে খুব ভালোভাবে আমি ব্যাটারটাকে ফেটিয়ে নিলাম। আর এই ব্যাটারটা একটু সময় ধরে ফেটিয়ে নিতে হবে। যত ভালোভাবে ব্যাটারটা ফেটানো হবে এই রেসিপিটা ততই পারফেক্ট হবে। তো এখানে ব্যাটারটা অলমোস্ট রেডি। ঠিক এভাবে বানিয়ে নিতে হবে, একটু ঘন করে বানিয়ে নিতে হবে। এবার স্টিমে দেওয়া বিনসগুলো আমি এই ব্যাটারে দিয়ে দেব এবং এক একটা বিনস আমি এভাবে ব্যাটার মাখিয়ে নেব। তো এখন ঠিক এভাবে প্রত্যেকটা বিনস ব্যাটারে এভাবে ডুবিয়ে নিতে হবে। অন্যদিকে আমি তেল গরম করে নিয়েছি অলরেডি। এবার ব্যাটার মাখানো প্রত্যেকটা বিনস আমি এভাবে দিয়ে দেব তেলে। একটু গায়ে গায়ে দিতে হবে, কারণ ভাজার পর প্রত্যেকটা কিন্তু ছাড়িয়ে যাবে, তাই একটু গায়ে গায়েই আমি বিনসগুলো দিয়ে দিলাম। আর এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে দিতে হবে। একটু সময় ধরে বিনসগুলো ভেজে নিতে হবে, তাহলে অনেক বেশি মুচমুচে হবে। তো এখানে সবগুলো বিনস এভাবে আমি ব্যাটার লাগিয়ে দিয়ে দিলাম। এবার লো টু মিডিয়ামে রেখে প্রথমেই আমি এক থেকে দুই মিনিটের মতো জাল করে নেব। তো এক দু মিনিটের মতো জাল করে নিয়েছি, এখন একটা পিঠ হয়ে গেছে। এখন আমি এগুলো উল্টে দেব। আর ভাজার সময় বেশি তাড়াহুড়ো করলে চলবে না, একটু সময় ধরে ভাজতে হবে। আর ভাজার পর এগুলো কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা হয়ে যাবে। তো এখানে এখন সবগুলো আমি উল্টে দিলাম, দিয়ে এখন এই পিঠটাকেও আরও কিছুক্ষণের জন্য ভেজে নেব।
তো কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে আর খেতে অসাধারণ লাগে। আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। শীতের সন্ধ্যায় চায়ের সাথে এটা জাস্ট জমে যাবে। এখন কিন্তু আমাদের বিনসের পকোড়াগুলো অলমোস্ট রেডি। আমি এখন তেল ঝরিয়ে এগুলো একটা সার্ভিং প্লেটে তুলে নিলাম। এবার হচ্ছে গরম গরম পরিবেশনের পালা। গরম গরম ভাতের সাথে কিংবা গরম চায়ের সাথে জমিয়ে পরিবেশন করতে পারেন। আশা করি আমার আজকের এই সেরা স্বাদের রেসিপিটি আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে রেসিপিগুলো দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে।